ময়দার মধ্যে পানি দিয়ে গুলটু গুলটু হাতে আপনি যদি এইরকম একটা মিক্সচার বানাই ফেলতে পারেন, তাহলে আপনার জন্য রুটি, কেক কিংবা মোগলাই পরোটা বানানো কোনো ব্যাপারই না। আর আরেকটু হালকা চেষ্টা করে আপনি যদি কোনো একদিন নুডলস বা পিৎজা বানাই ফেলেন, তাইলে এতে অবাক হওয়ার কিচ্ছু থাকবে না। আচ্ছা, খাওন দাওনের কথা বাদ দেন, আপনি যদি মনের ভুলেও programming শেখার মতো একটা দুঃসাহস করে ফেলেন, আপনি প্রথম ধাক্কাতেই ট্রাফিক জ্যামে পড়ে যাবেন। দুই বছর আপনি মাথার চুল ছিঁড়েও একটা হদিশ বের করতে পারবেন না আপনি কি জাভা শিখবেন নাকি পাইথন শিখবেন, নাকি এইচটিএমএল আর সিএসএস শিখবেন, নাকি এইসব বাদ দিয়ে আপনি ডাটাবেস শিখবেন। তারপরে গুতায় গাতায় আপনি যদি কোনো একটা programming ল্যাঙ্গুয়েজের উপর এক ঘন্টা ব্যয় করেন, পরের ছয় মাস আর কোনো হদিশ থাকে না। কারণ আমরা আগে থেকেই ধরে নিছি যে programming জিনিসটার মধ্যে বাঘ, ভাল্লুক, হাতি, ঘোড়া সব আছে। যে কোনো সাধারণ মানুষের পক্ষে এটা কোনো দিনও সম্ভব না। আর আমরা কোনোভাবে যদি programming শব্দটা শুনি, তাইলে আমাদের মাথায় ঝিমঝিম করা শুরু করে দেয়, চোখে ঝাপসা দেখি, এমনকি ঘন ঘন বাথরুমও চেপে যায়। তবে programming জিনিসটা আসলে ময়দার ওই মিক্সচারের মতো। আপনি যদি বেসিক কয়েকটা জিনিস শিখে ফেলতে পারেন, তাহলে আপনি কি জাভায় প্রোগ্রাম করতেছেন না পাইথনে, নাকি আপনি অ্যান্ড্রয়েডে করতেছেন না আইওএসে, কোনোটাতেই কিচ্ছু যায় আসে না। তো programming য়ের এই বেসিক কনসেপ্টগুলো শেখার জন্য যে কারো দুইটা কোয়ালিফিকেশন দরকার। নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে এ বি সি ডি জানতে হবে। নাম্বার টু হচ্ছে কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করে সেটা আপনাকে জানতে হবে। অর্থাৎ যে কেউ যদি মোটামুটি ক্লাস টু পর্যন্ত পড়ালেখা করে, তাইলেই তার দ্বারা programming করা সম্ভব। আচ্ছা, programming য়ের কথা বাদ দেন, আপনার কি মনে আছে আপনি যখন ছোট ছিলেন তখন আঙ্গুলের দাগ গুনে গুনে আপনি বলতে পারতেন দুইয়ে আর তিনে যোগ করলে পাঁচ হয়? তারও কিছুদিন পরে আপনাকে আর আঙ্গুলের দাগ গুনে গুনে হিসাব করা লাগে নাই, দুইয়ে আর তিনে যোগ করলে যে পাঁচ হয় সেই জিনিসটা আপনার ব্রেইনের মধ্যে সেট হয়ে গেছে। সো দুইয়ে আর তিনে যোগ করার যে প্রোগ্রামটা আপনার মাথার মধ্যে সেট হয়ে গেছে, ওই প্রোগ্রামটাই কেউ একজন কম্পিউটারের মধ্যে লিখে দিয়েছে। তারপর থেকে কম্পিউটারকে আপনি যদি জিজ্ঞেস করেন দুইয়ে আর তিনে যোগ করলে কত হয়, সে সাথে সাথে বলে দিতে পারে যে পাঁচ হয়। এখন দুই আর তিনে যোগ করলে কিভাবে পাঁচ হয় সেটা যদি আপনি বুঝতে পারেন, তাইলে আপনি দুই আর তিনে কিভাবে যোগ করার প্রোগ্রাম লিখতে হয় সেটাও করতে পারবেন। সেটা জানার জন্য আপনাকে শুধুমাত্র একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে হাবলুদের জন্য প্রোগ্রামিং এই কোর্সে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করাটা খুবই সিম্পল।
আপনি just jhankar mahbub dot com এই ওয়েবসাইটে যান, সেখানে আপনি হাবলুদের জন্য প্রোগ্রামিং নামে একটা ডিম দেখতে পাবেন। এই ডিমে ক্লিক করলে নতুন একটা পেজ আসবে, যেখানে আপনি রেজিস্ট্রেশন করুন নামে একটা লিঙ্ক দেখতে পাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আপনি জাস্ট আপনার ইমেল অ্যাড্রেসটা প্রদান করেন। তাছাড়া আপনার যদি মনে হয় আপনার দুজন হাবলু মার্কা ফ্রেন্ড যারা এই কোর্স করে উপকৃত হতে পারে, আপনি তাদেরও ইমেল অ্যাড্রেস দিতে পারেন। সেপ্টেম্বরের দশ তারিখের মধ্যে যদি মোটামুটি একশো জন স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে, তাহলে অক্টোবরের এক তারিখে ইনশাআল্লাহ ফার্স্ট লেকচারটা আসবে। ততক্ষণ পর্যন্ত কোমরে গামছা বেঁধে মাঠে গরু ছাগল চড়াইতে থাকেন। আশা করি কোরবানি ঈদের সময় ভালো দাম পাবেন।